লিমিট ইনকামে মাস চালাইতে কি যে কষ্ট হয় তা একমাত্র চাকরিজীবীর বউরাই জানে। কত ধানে কত চাল, মাসে তো আর দুইবার বেতন দেয় না। ও দ্বারা 18-20 তারিখ যাতি না যাতেই বেতন আর টাকা শেষ। আসসালামু আলাইকুম। জিবলেডা তো আর তা বোঝে না, শুধু চায় ভালো মন্দ দিয়ে ভাত খাইতে। তাই মাছ মাংস তো ফ্রিজে কিচ্ছু নাই, তাই ভাবলাম যে এমন একটা রেসিপি কইরে জিবলেটার একটু শান্তি দিই। তাই চলে আসলাম কতগুলো মানকচু নিয়ে। মানকচুরে আগে সিদ্ধ করে নিলাম। মানকচু চেনেন আপনারা? ওই যে গিরাম গায়ে হয় না সেই কচু। মানকচুটারে সুন্দর করে সিদ্ধ করে পানিটা ঝরাই নিছি। এখন আমি কি করতেছি, একটা একটা করে তেলের পরে ভালো করে ভাইজে নিতেছি। আর এইভাবে ভর্তা করলে না খাইতে বসলে মনে হয় নিজের ভিআইপি ভিআইপি মনে হয়। ওরে বাপরে বাপ, একটা শুক্রবার চালাইতেই খবর হয়ে যায়। এখন এই কচুগুলোরে ভালো করে ভাইজে নিতেছি, মানে এদিক ওদিক উলট পালাট করে সুন্দর করে ভাইজে নিতেছি, যেন মা খাইতে গেলে হাত দিয়ে চটকান মারলে এই যেমন মোমের মতো গললে যায়। টিপে টিপে আবার দেখতেছি ভাজা হয়েছে কিনা। যাক, সিদ্ধ টিদ্ধ হয়ে গেছে। এখন আমি উঠোই নিচ্ছি। উঠোই নিয়ে কি হরবানি জানেন? এইটা উঠোই নিয়ে আবার দিয়ে দিবানি কতগুলো টমেটো। ওরে বাপরে বাপ, কি সুন্দর ভাজা হয়ে গেছে। আর এই টমেটো যদি না দেন এই ভর্তা কিন্তু এত কপলায় কপলায় খাইতে পারবেন না, এত স্বাদ হবে না। তো টমেটো গুলো দিয়ে দিলাম, তারপরে দিয়ে গেলাম কতগুলো রসুন। এই রসুন গুলোরে একবার এমন ভাবে সিদ্ধ হয়ে যাবে ভাজতে ভাজতে যে চাপ দিলেই একদম গললে যাবে। এখন আমার রসুনগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি রসুনগুলো উঠাই নিচ্ছি। আর টমেটো গুলো এখনো ভাজা হচ্ছেই না। সে কষ্টে আমি কড়াইতে আর একটু থাকে, আর একটু ভাজা ভাজা হই। আমিও দেখলাম যে ও যখন যাইতেই চাচ্ছে না, আরো ভাজা ভাজা হবে, তো ওর একটু আর একটু উলট পালাট করে দিই। তাই তার একটু উলট পালাট করে দিলাম। আর এদিকে আমি কিছু শুকনো মরিচও পাশে ভেজে নিচ্ছি। আর এই ভর্তাটা যখন করতে যাবেন তখন মরিচের পরিমাণটা একটু বেশি দিবেন, কারণ কি শীত, কানমুখ তো গরম বানাইতেই হবে। ওরে বাপরে বাপ, যে ঠান্ডা পড়ছে বর্তমান। যাই হোক, এখন আমি আবার টমেটোগুলো উলট পালাট করে আবার একটু যারা নাড়াচাড়া করে নিচ্ছি। নাড়াচাড়া করতে করতে শুকনো মরিচ করছে আমার এখন উঠা, আমি আর পড়বো না, তাই শুকনো মরিচটারে উঠাই নিলাম। ওদিকে টমেটো বলতেছে আমিও আর থাকবো না, আমারও একটু উঠাও। তাই উনারও একটু উঠাই নিলাম, উনিও ভাজা ভাজা হয়ে গেছে, বেশ ভালোই সিদ্ধ হয়ে গেছে। যাকগে, সবকিছু ভাজাভাজি হয়ে গেছে, এখন মাখামাখির পালা। এখন আমি ভর্তাটারে সুন্দর করে মাখাবো। এখন একটু লবণ দিয়ে মরিচটারে সুন্দর করে ডলে ডলে কচলে কচলে তারপরে মাখাই নিচ্ছি। ও হো হো, মরিচটা যখন ডলতেছিলাম কি যে ঘিরান আসতেছিল, মনে আছে আগেই কাবলা কাবলা ধরে খাইয়ে নি। যাকগে, ভাবলেই তো সেই কাজ করা যায় না। এখন আমি মরিচ পেঁয়াজ সুন্দর করে ডলে ডলে তারপরে টমেটো গুলোরে চটকাচ্ছি সুন্দর করে। টমেটো কচু সব সুন্দর করে চটকা চটকা মাখাইয়ে এখন বলতেছে কি যে একটু ধনের পাতা দে। তো যাই হোক, একটু দিয়ে দিলাম ধনের পাতা। তারপরে মাইরে দিলাম নাক জ্বলা সরিষার তেল। সরিষার তেল দেওয়া শেষ, এখন আমি কপলায় কপলায় মাখায় নিব। আর ওদিকে আমার দুইটা ইন্দুর ঘরের ভিতরে আছে, একবার এদিকে দৌড় দিচ্ছে, একবার ওদিকে দৌড় দিচ্ছে। আমার কিন্তু ক্যামেরা অফ করা নাই, অন করা রয়েছে, তারা তো তা জানে না, দৌড়াদৌড়ি করতেই আছে। এইভাবে কচুর ভর্তা কইরে একবার একটু খাইয়ে দেখো, মুখের রুচি আর ফিরবেন নাই। এইবার একটু ভাতের সাথে নস নস করে মাখাই একটু খাইয়ে দেখে নি। মাখাইতে মাখাইতে কি একটা ঘিরান যে ছাড়িছে, টিপলেই দিচ্ছি, আর কি যে স্বাদ লাগতাছে, যে সমস্ত মাল মশলা দিচ্ছি স্বাদ না হয়ে যাবে কই। আর এরকম যদি একটা ভর্তা হয় তাহলে তার ঝোল মাছের কোনো দরকারই নেই। যাই হোক, আমার ভিডিওটি এই পর্যন্ত। আল্লাহ হাফেজ।